আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভিউয়ার্সরা? আমি আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সকালবেলা রেডি হয়ে নাস্তা না খেয়ে চলে যাচ্ছি ঘোরার জন্য। আমার খালাতো ভাসুর আর ভাবি গাড়ি নিয়ে চলে এসে আমাকে আর আপনার ভাইয়াকে পিক করতে। আমরা ডাইরেক্ট চলে এসেছি দেশবন্ধু সুইট মিট অ্যান্ড রেস্টুরেন্টে। সকালের নাস্তাটা আমরা এখান থেকে করব। আমি ভিডিও করছিলাম আমার ভিউয়ার্সদের জন্য। পরোটা অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। এখানে হালুয়াটা কিন্তু খুবই মজা, আমার কাছে কিন্তু হালুয়াটা ছাড়া বাকি কোনো কিছুই ভালো লাগেনি। মিক্স সবজি এটাও আমার কাছে ভালো লাগেনি, ডালটাও আমার কাছে ভালো লাগেনি। হালুয়াটা কিন্তু খুবই মজা, হালুয়া পরোটাটাই মেইন এখানের মজা।
দেড় লিটার দাও।
নাস্তা করে বের হওয়ার সময় আমার ভিউয়ার্সদের জন্য একটু ভিডিও করলাম। আমরা কিন্তু নাস্তা খেয়ে চা খেতে পারিনি, দেখি অন্য কোনো জায়গায় চা খাবো। আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু বলা হলো না। আমরা যাচ্ছি কুমিল্লা হাইওয়েতে খিচুড়ি খাওয়ার জন্য। এখানে খিচুড়ি খুবই মজা। আপনার ভাইয়া আমার ভাসুরকে বলেছে, আমার ভাসুর বলল চলো আমরা চারজন যেয়ে খিচুড়ি খেয়ে আসি। যেহেতু চা খাইনি, এই সোনারগাঁ রাজধানী হোটেলে আমরা চা খাবো।
এখানে আমরা চা খাবো, চায়ের জন্য এসেছি।
চায়ের জন্য নেমেছি। ওই তো ভাবি ভিতরে, আপনার ভাইয়াও বসে গেল। লেবু চা অর্ডার করলাম। লেবু চাটা খুবই মজা ছিল আর খুব ফ্রেশ লাগছিল লেবু চাটা। আপনার ভাইয়াকে তো সবাই চিনিনি, আর সাথে যে কাবলি পড়া সেটা হলো গিয়ে আমার খালা শাশুড়ির বড় ছেলে, মানে আমার ভাসুর। ভিডিও করতে করতে এখান থেকে বের হয়ে যাচ্ছি কুমিল্লার উদ্দেশ্যে। আবার সবাই রওনা দিয়ে দিলাম।
পারেছে না, এটা এটাই তো মনে হয় ইয়ার চর, ওই কি কয় ইয়ে না না ওই যে।
সামনে মুন্সিগঞ্জে মানাবে পার্ক, এই তো দেখা যাচ্ছে। যেহেতু সামনে দিয়ে যাচ্ছিলাম করলো ভিডিও করলাম ভিউয়ার্সদের জন্য। আমরা কুমিল্লা ঢুকে গিয়েছি।
এটা হলো গিয়ে কুমিল্লা ময়নামতি ইংরেজদের কবরস্থান। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সাতশো সাতত্রিশ জনের কবর রয়েছে। আমি আসলে ভিতরে ঢুকতে পারিনি, আমি বাইরে থেকে ভিডিও করলাম, কারণ আমি যেই টাইমটায় গিয়েছি জুম্মার জন্য ওই টাইমটা বন্ধ ছিল। আমি বাইরে থেকে যতটুকু পেরেছি ততটুকুই আমি আমার ভিউয়ার্সদের জন্য ভিডিও করেছি। এখান থেকে চলে এসেছি বিখ্যাত কুমিল্লার মাতৃভাণ্ডারে, এখানে রসমালাইয়ের জন্য।
ইফতি ইফতি খাওয়ার পর তো এটা
আর এই মাতৃভাণ্ডারটা হলো গিয়ে ঠিক এটা হলো গিয়ে ওদের মেইন শাখা, আর যেগুলো ওইগুলো ওদের মেইন শাখা না। এই যে শ্রী মন্দির, এখানে শ্রী শ্রী মন্দির, এই মন্দিরের অপোজিটেই মাতৃভাণ্ডার। আমরা হাফ কেজি নিয়েছি, আমরা চারজন মিলে খাচ্ছি।
ব্লগে ছাড়বো?
আমি এখনও খাচ্ছি না, কারণ আমি ভিডিও করব তারপরে খাবো।
কেমন?
না, একটু টাইম লাগবে।
রসমালাইটার কথা আর আপনাদের নাই বললাম, আপনারা আমার থেকে ভালো জানেন, খুবই মজা ছিল। এখানে দেখলাম অনেক দোকান, এর মধ্যে আপনার ভাই আর আমার ভাসুর তারা নামাজ পড়বে, আর আমরা এখান থেকে ওড়না কিনছি। আপনার ভাই আর আমার ভাসুর গিয়েছে নামাজে, আমি আর ভাবি কেনাকাটা করছি। আর এই ওড়নাটা দেখে খুব ভালো লাগলো, আমি আর ভাবি অলরেডি নিয়ে নিয়েছি, আর নিব না। এর মধ্যে আপনার ভাই আর আমার ভাসুর চলে এসেছে, আমরা এখন রওনা দিয়ে দিব।
এই যে যে
আমরা এখনও যেখানে খিচুড়ি খেতে যাব সেখানে পৌঁছাইনি।
কি সুন্দর আল্লাহ।
শাকিল খাবো।
কুমিল্লার রাস্তাঘাট খুবই সুন্দর। আমি যেতে যেতে একটু ভিডিও করলাম আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ,
সবুজের সমারোহ।
দেশে বাস এখানে।
এর মধ্যে চলে এসেছি আমরা হাইওয়ে ইনে, এখানেই কিন্তু আমরা খিচুড়ি খেতে এসেছি। আপনার ভাইয়া তার বন্ধুদের সাথে এসেছিল, তার কাছে খুব ভালো লেগেছে, ভাইয়াকে বলেছে, সেজন্য আমরা সবাই একসাথে এখানে আসলাম খাওয়ার জন্য। দেখি এখানের খাবার কেমন। ওই তো ভাবি আগে আগে হেঁটে যাচ্ছে, আমি যেহেতু ভিডিও করছি আমি ভিডিও করতে করতে যাচ্ছি। আপনার ভাইয়াকে বলেছি আর ভাবিকে বলেছি আপনারা অর্ডার দেন, আমি ঘুরে ঘুরে ভিডিও করব। ভাবি বললো না, ওরা দুই ভাই অর্ডার দেখ, আমি আর তুমি চলো একটু ঘুরে ঘুরে রেস্টুরেন্টটা দেখি। ঘুরে রেস্টুরেন্টটা ভিডিও করব। এর মধ্যে আপনার ভাই ডাক দিল, আমরা খাবার অর্ডার দিয়ে দুই জাল আমরা রেস্টুরেন্টটা ঘুরে দেখছিলাম। এখানে নামাজ পড়ারও জায়গা আছে, ছেলেদের মেয়েদের দুজনেরই নামাজ পড়ার জায়গা ছিল।
ভিডিও করতে করতে আমি আর ভাবি দুজন চলে আসলাম আমাদের টেবিলে। আপনার ভাইয়া, আমার ভাসুর, ওরা অপেক্ষা করছিল, খাবার চলে এসেছে। এই সেই খিচুড়ি যেটা খেতে চলে এসেছি কুমিল্লায়। সাথে ছিল গরুর মাংস। আর খিচুড়িটা অনেকই মজা, আপনারা যদি কখনো যান তাহলে অবশ্যই খেয়ে দেখবেন। আমাদের কাছে তো ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে সেটা আমরা জানি না। আমাদের কাছে অনেকই ভালো লেগেছিল খিচুড়ি। সাথে কাঁচামরিচ, লেবু আর ছিল পেঁয়াজ আর শসা গোল গোল করে কেটে দিয়েছিল। খিচুড়ি খাওয়ার পর চলে আসলো চা। আর আপনার ভাইয়া বলে এখানে পরোটা নাকি ভালো, আমরা একটা পরোটা নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য। আর পরোটা টেবিলে আমার ভাসুর বলছিল কক্সবাজার যাবে, তো আপনার ভাইয়াও রাজি হয়ে গেল। ভাবি চাটা কেমন?
মজা, ওই স্টারের মতনই, একটু চিনি দিলে ভালো। আমি একটু চিনি দিছি কারণ পরোটা খাইতেছি।
আমি ভাবছিলাম মনে হয় যাওয়া হবে না, দুষ্টুমি করছে, কারণ আমরা কাপড় চোপড় কিছুই নিয়ে আসিনি। ভাইয়া বলল এটা কোনো ব্যাপার না, রাস্তা থেকে নাকি কাপড় চোপড় কিনে নিতে নিতে তারপরে নাকি কক্সবাজার যাবে। বাসাও জানানো হয়নি। আমরা বের হয়ে যাচ্ছি, দেখি কোথায় যাই। আজ এ পর্যন্তই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।